আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমেরিকা এখন ফল সিজন, অর্থাৎ শরৎকাল। আর আমেরিকায় কয়টা সিজন থাকে অনেকেই প্রশ্ন করে থাকেন। আমেরিকায় মূলত ৪টা সিজন থাকে। একটা হচ্ছে ফল, তারপর এই যে গাছের পাতাগুলো যখন ঝরে যাবে, অর্থাৎ শীত আসছে, শীতের পরে হচ্ছে স্প্রিং বা বসন্ত যখন আসবে তখন গাছের পাতাগুলো আবার সবুজ পাতায় চলে আসবে, দেখতে খুবই সুন্দর লাগে। তারপর আসবে হচ্ছে গ্রীষ্মকাল বা সামার। অর্থাৎ এই ৪টা সিজন। কিন্তু আমরা যারা এই শীত প্রধান দেশগুলোতে থাকি, আমরা দুইটা সিজন ফিল করতে পারি, একটা হচ্ছে শীত আর একটা হচ্ছে গরম। কারণ এই যে শীতের আগে গরম শেষে কিছু সময়ের জন্য এই ফল সিজনটা থাকে, আবার শীতের শেষে কিছু সময়ের জন্য স্প্রিং বা বসন্তকালটা আসবে। ফলে আপনি ফিল করবেন হয় শীত না হয় গরম। এখন অনেকেই বলে থাকেন যে এই শীতের সময় বা এই যে তুষারপাত হয়, আমাদের ছুটি থাকে কিনা বা আমাদের কাজ বন্ধ থাকে কিনা। এই যে বাড়িগুলা দেখতে পাচ্ছেন, যে বাড়িগুলা যখন ওরা ডিজাইন করেছে, প্রত্যেকটা বাড়িতে কিন্তু এইচভ্যাক সিস্টেম রয়েছে, অর্থাৎ সেন্ট্রাল ওদের যে এয়ার কন্ডিশন একটা সিস্টেম সেটা রয়েছে। আপনি টেম্পারেচার সেট করে রাখতে পারবেন যে গরমের দিনে এসি চলবে, শীতের দিনে হিটার চলবে। ফলে আপনি ভিতরে থাকলে একটা ফিক্সড টেম্পারেচার আপনি অনুভব করবেন যে ওরা গরমের দিনে এসিটা চলবে, শীতের দিনে যেহেতু হিটার চলছে, আপনি ওখানে ঠান্ডা গরম তেমন ফিল করবেন না। বা যখন একটা বাড়ি বানায় বা ওরা যখন অ্যাপার্টমেন্টগুলো বানায়, বাড়ির যে ফেসিলিটিসগুলো সবই থাকে। কি ফেসিলিটিস বাড়িতে? যে আমরা বাড়িতে এসি লাগাই বা হিটার লাগাই, বা আমরা বাথরুমে বা ওয়াশরুমে আমরা কি করি যে আমরা গিজার লাগাই যেন গরম পানি আসে। এখানে আপনার পানির লাইনটা অটোমেটিকই আপনার গরম ঠান্ডা দুইটাই আছে। আপনি অর্থাৎ এখানে ওরা হিটার দিয়ে দিয়েছে, আপনি ব্যবহার করবেন। যদি ঠান্ডা পানি ব্যবহার করতে মন চায় ব্যবহার করবেন, গরম পানি ব্যবহার করতে মন চায় ব্যবহার করবেন। আপনার কিচেন খুব সুন্দর ডিজাইন করা, ওখানে ফ্রিজ বা ফ্রিজার থাকবে। অর্থাৎ বাড়ির জন্য যে ফেসিলিটিসগুলো থাকা দরকার সেটা বাড়িতে হোক বা অ্যাপার্টমেন্টে হোক, ওটা রেডি করেই কিন্তু আপনাকে ওরা বাড়িটা দিবে। অর্থাৎ আপনি ভাড়া বাড়িতে থাকলেও এই সুবিধাগুলো পাবেন। এটাই আমেরিকান ড্রিম। আমেরিকান ড্রিমের আরেকটা হচ্ছে যে লোকজনের গাড়ি থাকে, ফলে শীতের সময় তারা কাজে যায়, গাড়ির ভিতরে হিটার আছে, এসি আছে, তাদের তেমন কোনো সমস্যা হয় না। আর রাস্তায় যখন স্নোফল হয়, স্নোফলটা পরিষ্কার করে ফেলে, সাথে সাথেই পরিষ্কার করতে থাকে। আর আমরা যেটা করি যে গাড়িতে অনেকেই অল সিজন যে টায়ার সেটা ব্যবহার করি, ফলে স্নোফলের মধ্যেও গাড়ি চালানো যায়। বা অনেকেই দেখা যায় যে স্পেশাল টায়ার ব্যবহার করে, যেখানে হয়তো সে একটু কান্ট্রি সাইডে থাকে, হয়তো স্নোফলটা পরিষ্কার করবে না, ফলে বরফের উপর দিয়ে কিন্তু তার গাড়ি চালাতে তেমন কোনো সমস্যা হয় না। ফলে কিছু সময় শুধু আপনি হয়তো একটা শোরুমে ঢুকবেন, কিছু সময় ঠান্ডা অনুভব করবেন, কারণ বাড়ির ভিতরেই গ্যারেজে আপনার গাড়িটা থাকবে। লোকজন বের হওয়ার আগে গাড়িটা স্টার্ট দিয়ে গরম করে ফেলে, ফলে আপনি কিন্তু এই ঠান্ডা অনুভব করছেন না। ফলে ঠান্ডার মধ্যে যে কাজ বন্ধ থাকে এরকম না, কারণ সব জায়গায় এই ফেসিলিটিসটা রয়েছে এবং ওরা নিজেদের মতো করে এটা বানিয়ে নিয়েছে। বাচ্চাদের স্কুল হয়তো বন্ধ থাকে যদি খুব বেশি তুষারপাত হয়, যে কয়েক ফুট তুষারপাত হয়েছে বা তুষার ঝড় হয়েছে, তখন হয়তো একটু বন্ধ থাকে, কিন্তু অন্য সময় স্বাভাবিক জীবনযাত্রা স্বাভাবিকই থাকে। কিন্তু কয়েকটা স্টেট আছে, মনে করুন জর্জিয়া স্টেট, যেখানে স্নোফল হয় না, 4 বছরে হয়তো হঠাৎ একবার স্নোফল হবে, প্রিডিকশন আসছে, ওই স্টেটগুলো যেহেতু রেডি না, তারা যেহেতু পরিষ্কার করতে পারে না খুব সহজে, তারা আগে থেকেই সেই সেট আপটা নাই বা বরফ পরিষ্কার করার সেট আপ নাই, তারা ওই দিন ছুটি দিয়ে দেয়। ফলে আমেরিকার সব স্টেট যে একবারে ছুটি থাকে তা নয়, একটা পরিবেশ পরিস্থিতির উপর নির্ভর করে সেই ছুটিগুলো আসে। আর বাচ্চাদের এমনিতেই শীতের সময় বিশেষ করে যখন বড়দিন থাকে বা বড়দিনের ছুটি থাকে, সেপ্টেম্বর 25 থেকে নিউ ইয়ার পর্যন্ত ছুটি থাকে। তারপরে যে ফলের জন্য একটু ব্রেক দেয় বা স্প্রিংয়ের জন্য একটু ব্রেক থাকে এক সপ্তাহ। আর গ্রীষ্মকালে তো ওদের ছুটিই থাকে। ফলে বাচ্চাদের স্কুল অনেক সময় দেখা যায় প্রচণ্ড তুষারপাত হলে বাচ্চাদের স্কুল বন্ধ থাকে, কিন্তু অফিস বা কাজ এই জিনিসগুলোতে তেমন কোনো যে আপনার কাজ করতে হবে না, অফিসে যেতে হবে না তা নয়। আর এখানে অনেকেই দেখা যায় ইদানিং যেটা হয়েছে প্যান্ডেমিকের পর ওরা ওয়ার্ক ফ্রম হোম করে। ফলে ওয়ার্ক ফ্রম হোম আপনি বাইরে গরম থাকুক শীত থাকুক আপনি আপনার বাসায় বসে কাজ করবেন। ফলে আপনার যে স্বাভাবিক কাজ সেটা তো চলছেই, আপনার এই কাজের কোনো পরিবর্তন হবে না। ফলে আমাদের যে আমেরিকান জীবনযাত্রা বা আমেরিকান অ্যাক্টিভিটিস শীত গরম বা এই যে সিজনাল চেঞ্জ বা এই জিনিসগুলোর উপর নির্ভর করে না, বা এই জিনিসগুলোতে তেমন কোনো ক্ষতিগ্রস্ত হয় না। কিন্তু স্পেশাল অবভিয়াসলি যখন জ্বর হয় সেই কেসগুলো থাকে, তবে সেটা স্টেট টু স্টেট, এমন নয় যে সারা আমেরিকায় একবারে প্রভাব পড়ছে তা নয়। আপনারা অনেক সময় খবরে দেখেন যে তুষারপাতের কারণে বিমানবন্দরে যে ফ্লাইটগুলো ডিলে হচ্ছে বা ওটা স্মুথলি হচ্ছে না, এই জিনিসগুলো হয়। কিন্তু আমরা এই জিনিসগুলো মোকাবেলা করেই এখানে থাকতে হচ্ছে। আমরা এই যে প্রচণ্ড শীত যে আসছে বা দীর্ঘ সময় শীত থাকে, আমরা এক কথায় বলে দিই যে এখানে 6 মাসের মতো শীত বা 4 মাসের মতো একটু গরমকাল থাকে, এর মধ্যেই কিন্তু সবকিছু চলে বা এর মধ্য থেকেই আমাদের থাকতে হয়। আমি আমার কমিউনিটির বা আমার এরিয়ার মধ্যেই কিন্তু দাঁড়িয়ে আপনাদেরকে এই ভিডিওটা বানিয়েছি। দেখুন এই গাছ খুব সুন্দর, দেখতেই ভালো লাগছিল, ভাবলাম যে এর সামনে দাঁড়িয়ে একটু কথা বলি। একদম সবগুলা গাছের যে রঙিন পাতা বা বাড়ির সামনে যখন এই গাছগুলা থাকে যে এটা একটা সৌন্দর্য, দেখতেই কিন্তু ভালো লাগে। বিশেষ করে যখন রোদটা এসে পড়ে সেটা কিন্তু একটা অন্যরকম সৌন্দর্য। দেখুন একদম রঙিন হয়ে গিয়েছে। কয়েকদিনের মধ্যে এই পাতাগুলা ঝরে যাবে, আর এই পাতাগুলা ঝরে যাওয়ার পর তখন দেখা যায় শুকনা গাছটা এই জায়গাটায় দাঁড়িয়ে থাকবে। কিন্তু যখন কিছু সময়ের জন্য এই পাতাগুলা রঙিন হয় তখন সেটা দেখতে খুবই ভালো লাগে। আশা করি আপনারা যারা প্রশ্নটা করেন যে আমেরিকার সিজন বা আমেরিকার এই যে শীতের সময় বন্ধ থাকে কিনা, এই প্রশ্নের উত্তরটা আপনারা পেয়েছেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।